অধ্যায় সপ্তম, স্বাস্থ্যের রহস্য। ডক্টর জন হ্যাগলিন, কোয়ান্টাম ফিজিক্স ও সাধারণ নীতির বিশেষজ্ঞ। আমাদের শরীরে আমাদের ভাবনার ফসল। ডাক্তারি শাস্ত্র এখনো বুঝতে আরম্ভ করেছে আমাদের ভাবনা এবং আবেগের প্রকৃতি কি পরিমাণ আমাদের শরীরের সত্তা, গঠন ও ক্রিয়া নির্ধারণ করে। ডক্টর জন দিমারো তিনি বলেন, আমাদের কষ্ট প্রশমনের ক্ষেত্রে প্লাসবো এফেক্ট কথা শুনেছি। প্লাসবো হলো সুগার পিলের মতো, যার কোনো প্রভাব বা প্রতিক্রিয়া নেই। আপনি রোগীকে বলুন এটা একটা অত্যন্ত উপকারী। দেখা গেছে যে সত্যিকারের কাজের মতোই হয় এই প্লাজমো প্রতিক্রিয়া, বরং বিশেষ রোগের জন্য প্রস্তুতি প্রস্তুত ওষুধের চেয়েও হয়তো বেশি হয়। ডাক্তাররা দেখেছেন যে রোগী উপশমের ক্ষেত্রে মনোমানবের ভূমিকা সবচেয়ে বেশি, কখনো কখনো ঔষধের থেকেও বেশি। আপনি রহস্যের সুবিপুল ক্ষমতার কথা জেনেছেন, তাই আপনি ক্রমে স্পষ্টভাবে বুঝতে পারছেন অথবা পারবেন মানব জাতির মধ্যে সংগঠিত কিছু ঘটনার অন্তর্নিহিত সত্তা স্বাস্থ্য যার অন্তর্গত। প্লাজমো এফেক্ট খুবই শক্তিশালী। রোগী যদি সত্যি ভাবে এবং বিশ্বাস করে যে ট্যাবলেটটাতে কাজ হবে, তাহলে তারা যা বিশ্বাস করে তাই পাবে, তারা সুস্থ হয়ে যাবে। ডক্টর জন দেমারেত আরো বলেন, রোগের সিরিয়াস এবং প্রাণ হরণকারী হলেও ঔষধ খাওয়া অবশ্যই কর্তব্য। তবে ঔষধ খাওয়ার পরও দেখা উচিত মন কি বলছে। ঔষধকে অগ্রাহ্য করা ঠিক নয়, কিন্তু ছোটখাটো রোগ হলে বিকল্প পদ্ধতি দেখার সুযোগ থাকে। ঔষধ না মন যা চাইছে। প্রত্যেক ধরনের প্রশমনের উপায় একটা নির্দিষ্ট স্থান আছে। মনের মাধ্যমে রোগ উপশমের ঔষধ থাকে অত্যন্ত সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করে। বেদনা থাকলে শুধু তার উপশম করেন, তার ফলে যে ব্যক্তি আরো ভালোভাবে স্বাস্থ্যের প্রতি নজর দিতে পারে। পরিপূর্ণ স্বাস্থ্যর ভাবনা হলো এমন কিছু যা কোনো ব্যক্তি নিজেরাই করতে পারে। তাদের চারপাশে কি হচ্ছে তাতে কিছু আসে যায় না। লিসা নিকোলস মহাবিশ্বের প্রাচুর্যের শ্রেষ্ঠ নিদর্শন। আপনি মহাবিশ্বের প্রাচুর্যকে অনুভব করার জন্য যদি নিজেকে উন্মুক্ত করেন, আপনি দেখবেন মহাবিশ্ব আপনাকে দেবার জন্য সব ভালো বস্তু রয়েছে। ভালো স্বাস্থ্য, প্রচুর ধন সম্পদ, সুস্থ স্বভাব অনুভব করবেন, বিস্ময়, আনন্দ ও আশীর্বাদ। কিন্তু নেতিবাদী ভাবনা আশ্রয় নিয়ে যদি নিজের দরজা বন্ধ রাখেন, আপনি অস্বাচ্ছন্দ্যে অনুভব করবেন, ব্যথা অনুভব করবেন, বেদনা বোধ করবে। আপনার মনে হবে প্রতিটি দিন কাটানো যেন যন্ত্রণা। ডক্টর বেন জনসন, তিনি একজন ডাক্তার, লেখক এবং এনার্জি হিলিং বিশেষজ্ঞ। তার প্রসঙ্গে, আমাদের কাছে সহস্র রোগ এবং তার ঔষধের জ্ঞান আছে। এই সবই হলো দুর্বল জোর। সব রোগী যার ফল হলো তা হলো মানসিক চাপ। আপনি যদি শৃঙ্খলা ও সিস্টেমের ওপর বেশি জোর দেন, তাহলে কোনো না কোনো জোর খুলে যাবে। সব মানসিক চাপ একটি নেতিবাদী ভাবনা থেকে শুরু হয়। একটা দুর্ভাবনা হয়তো দমন করা হয়নি, ফলে আরো আরো দুর্ভাবনা এসে জুটেছে, যতক্ষণ না প্রবল মানসিক চাপ সৃষ্টি হচ্ছে। মানসিক চাপ হলো ফল, কারণ হলো নেতিবাদী ভাবনা, এবং সেই সবগুলো শুরু হয় ছোট্ট একটি নেতিবাদী ভাবনা থেকে। আপনি যে ভাবনা প্রকাশ করে থাকুন না কেন, আপনি তা পরিবর্তিত করতে পারে ছোট্ট একটি সদর্থক ভাবনা দিয়ে, তারপর আরেকটি, তারপর আরেকটি করে। জন ডেমারত এ বিষয়ে বলেন, আমাদের শরীরতন্ত্র রোগ সৃষ্টির মাধ্যমে এটাই জানা যায় আমাদের দৃষ্টিভঙ্গির ভারসাম্যহীন অথবা আমরা ভালোবাসতে ও কৃতজ্ঞতা হতে পারছি না। শরীরের সংকেত ও লক্ষণগুলি তাই ভয়ানক কিছু নয়। ডক্টর ডিমারতি আমাদের একথাই বলেছেন যে প্রেম ও কৃতজ্ঞতা আমাদের জীবনে সমস্ত নেতিবাচককে তা যে সে আকারেই নিয়ে থাকুক না কেন তা বিগলিত করে, ভালোবাসা ও কৃতজ্ঞতা সাগরে বিভক্ত করে, পাহাড়কে চলমান করে, জাদু রচনা করে। ভালোবাসা ও কৃতজ্ঞতা সব রোগ বিদূরিত করতে পারে। মাইকেল বার্নার্ড বেকউইথ তিনি বলেন, এই প্রশ্নে প্রায় করা হয় থাকে তা হলো, যখন কোনো মানুষের দেহ কোনো যখন কোনো মানুষের দেহ মন্দির কোনো রোগের প্রকাশ ঘটে তখন কোন ধরনের অস্বাচ্ছন্দ্য অনুভব করে, তখন কি তাকে সঠিক ভাবনার শক্তি দিয়ে বদলে দেওয়া সম্ভব? নিশ্চিত উত্তর হলো হ্যাঁ। হাসি হলো সেরা ঔষধ। ক্যাথি গুডম্যান একজন ব্যক্তিগত গল্পের কথক, তিনি তার জীবনের কথা বলেন। তার স্তনে ক্যান্সার ধরা পড়ে। আমি আমার হৃদয় থেকে সত্যি বিশ্বাস করতাম, আমার প্রবল আস্থা ছিল যে আমি ইতিমধ্যে সেরে গিয়েছি। প্রত্যেক দিন আমি বলতাম আমার আমার সুস্থ হয়ে যাওয়ার জন্য ধন্যবাদ। বারবার বলতাম, বারবার বলে গিয়েছি আমার সেরে যাওয়ার জন্য ধন্যবাদ। আমি অত্যন্ত এবং অন্তর থেকে এই বিশ্বাস করতাম যে আমি সেরে গিয়েছি। আমি নিজেকে দেখতাম যেন কোনোদিন আমার ক্যান্সার ছিল না। আমি নিজেকে সারবার জন্য একটা কাজ করতাম, তা হলো খুব মজার মজার সিনেমা দেখা। আমরা কেবল হাসতাম, হাসতাম আর হাসতাম। জীবনে কোনো চাপ নিতাম না, কারণ আমরা জানতাম যখন নিজেকে সুখে করে তোলার চেষ্টা করা হয় তখন মানসিক চাপ সবচেয়ে ক্ষতিকর। আমার রোগ নির্ণয় থেকে রোগ মুক্তি পর্যন্ত মোট তিন মাস সময় লেগেছে। কোনো রে বা কেমোথেরাপির লাগে। ক্যাথি গুডম্যান এর এই সৌন্দর্য এবং অনুপ্রেরণাদায়ক গল্পটি তিনটি চমৎকার শক্তির সক্রিয়তা দেখায়। উপশমের ক্ষেত্রে কৃতজ্ঞতার শক্তি, যাই চাই তাকে গ্রহণ করার জন্য আস্থার শক্তি এবং আমাদের শরীর থেকে রোগ দূর করার জন্য হাসি ও আনন্দের শক্তি। নরম্যান ক্যাজিনের গল্প শুনে ক্যাথি অনুপ্রাণিত হয়েছিল হাসি থেকে তার সেরা ওঠার সেরে ওঠার ক্ষেত্রে প্রয়োগ করত। নরম্যানের একটা রোগ হয়েছিল, তার নিরাময় অসম্ভব ছিল। ডাক্তার বলেছিল তার কয়েক মাস মাত্র আয়ু আছে। নরম্যান স্থির করেন নিজেই নিজের চিকিৎসা করবেন। তিন মাস তিনি যা করেছিলেন তা হলো হাসির ফিল্ম দেখা, হাসা, হাসা আর হাসা। রোগ তিন মাস তার দেহে ছেড়ে পালিয়েছিল এবং ডাক্তাররা একে মিরাক্কেল, একটি আশ্চর্যজনক ঘটনা বলেছেন। নরম্যান যতই হাসতে তত তিনি তার ভেতরে নেতিবাচক বের করে দিতেন। এভাবেই বের করে দিয়েছিলেন তার রোগকেও। হাসি সত্যি সেরা ঔষধ। ডক্টর বেন জনসন, আমরা সবাই অন্তরে প্রথিত এক মূলীভূত প্রোগ্রাম সহ আসি। একে বলে স্বয়ং নিরাময়। আপনার যদি কোনো ক্ষত হয় আপনার যদি কোনো ক্ষত হয় তাহলে তা আবার ঠিক হয়ে যায়। আপনার যদি কোনো জীবাণুগঠিত রোগ হয় তবে প্রতিশোধ শক্তি তার যত্ন নেয়, প্রতিরোধ শক্তি তার যত্ন নেয় এবং সারিয়ে তোলে। প্রতিরোধ ক্ষমতা এই জন্যই তৈরি হয়েছে। বব প্রক্টর এ বিষয়ে বলেন, যে শরীর স্বাস্থ্যকর আবেগের বসতি, সেই শরীরে রোগ বাস করতে পারে না। আপনার দেহ প্রতি সেকেন্ডে লাখ লাখ কোষ শরীর থেকে বের করে দেয় ও একই সঙ্গে লাখ লাখ কোষ সৃষ্টি করে। ডক্টর হ্যাগলিন, আমাদের দেহে কিছু অংশ প্রত্যেক দিনই বদলে যাচ্ছে, অন্যান্য কিছু অংশ কয়েক মাস পর বদল হচ্ছে, বাকি অংশ কয়েক বছর পর পর। কিন্তু প্রতি কয়েক বছর অন্তর আমরা একটা নতুন দেহ পাই। বিজ্ঞান প্রমাণ করেছে প্রতি কয়েক বছর অন্তর আমাদের দেহ সম্পূর্ণ বদলে যায়। তাহলে ক্ষয় বা অসুস্থতা কিভাবে বছরের পর বছর থাকে? এটা সম্ভব হয় আমরা অসুস্থ ভাবি বলে, অসুস্থতার প্রতি নজর দেই এবং মনোযোগ দেই বলে। পরিপূর্ণতার ভাবনা ভাবো, পরিপূর্ণতার ভাবনা ভাবো। যে দেহ সামঞ্জস্য ভাবনা থাকে সে দেহ অসুস্থতা থাকতে পারে না। আপনি যখনই পূর্ণতা স্থিত হবেন তখনই আপনি সুস্থতাকে জীবনে আহ্বান করবেন। অপূর্ণ ভাবনায় মানবজাতির অসুস্থতার কারণ, দৈহিক কারণ, দৈহিক রোগ, দরিদ্রতা, অসুস্থ বোধ সবই এর অন্তর্গত। নেতিবাদী ভাবনা যখন ভাবি তখন আমরা আমাদের শক্তিশালী ঐতিহ্য থেকে বিচ্ছিন্ন হই। স্বেচ্ছায় বলুন এবং ইচ্ছা করুন, আমি আদর্শের ভাবনা ভাবি, আমি কেবল আদর্শকে দেখি, আমি আদর্শ। আমি আমার শরীর থেকে সমস্ত কঠিন ও কর্মক্ষমতার অভাব তাড়িয়ে দিয়েছি। আমি আমার দেহ থেকে দেখি যেন শিশুর মতো নমনীয় এবং পূর্ণ ফলে সমস্ত সন্ধি ব্যথা ও কঠিন দূর হয়ে গেছে দূর হয়ে গেছে। এই কাজ আমি রাত দিন করেছি, একথা পুরোপুরি সত্যি। বার্ধক্যের ধারণা আমাদের মনে মনেই তৈরি হয়। বিজ্ঞান বলে যে খুব অল্প সময়ের মধ্যে আমরা একটি সম্পূর্ণ নতুন শরীর লাভ করি। বার্ধক্য হলো স্বল্প জ্ঞানের ফল। কাজেই এইসব ভাবনা মন থেকে দূর করুন। আপনার দেহ মাত্র কয়েক মাসের পুরানো বলে জানুন। আপনি ইতিমধ্যে কতগুলো জন্মদিনের আয়োজন করে এসেছেন তাতে কিছু যায় আসে না। এরপরেও জন্মদিনে নিজের উপকার করুন একটি, সেটিকে আপনার প্রথমত প্রথম জন্মদিন বলে ভাবুন। নিজের বার্ধক্য ডেকে আনতে না চাইলে যত ষাটটা মোমবাতি জ্বালাবেন। দুর্ভাগ্যক্রমে পশ্চিমী দুর্ঘটনায় বার্ধক্যের ভাবনা অস্থির হচ্ছে, অথচ সেই রকম কোনো ব্যাপারেই অবস্থান করে না। আপনি আপনার নিজের মতো করে আদর্শ স্বাস্থ্য, আদর্শ শরীর, আদর্শ ওজন এবং অত্যন্ত যৌবনের কথা ভাবুন। নিরন্তর এই ভাবনার মধ্য দিয়ে এদের আপনি আপনার জীবনে ডেকে আনতে পারেন। বব প্রক্টর এ বিষয়ে বলেন, বব প্রক্টর, আপনার যদি কোনো রোগ থাকে, যদি আপনি এর প্রতি নজর দেন এবং বহু লোকের সঙ্গে এ বিষয়ে কেবলই কথা বলতে থাকেন, তবে আপনি আরও বেশি করে রুগ্ন কোষ তৈরি করবেন। নিজেকে একটি পূর্ণ স্বাস্থ্যযুক্ত দেহে বাস করতে দেখুন। রোগের ভার ডাক্তারকে ছেড়ে দিন। একটা কাজ মানুষ সবসময় করে, অসুস্থ হলে সারাক্ষণ রোগের কথা বলে। তার কারণ তার সবসময় যে কথা ভাবে, কাজেই তার ভাবনা তাদের শব্দ দেয় মা। আপনি অল্প একটু খারাপ বোধ করলেও তার কথা বলবেন না, যদি না আরো বেশি করে চান। আপনার ভাবনাই দায়ী, এ কথা বুঝুন এবং যতবার পারেন বলে যান, আমার খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। সেটা সত্যি সত্যি অনুভব করুন। আপনি যদি ভালো অনুভব না করেন এবং কোনো ব্যক্তি যদি তখন জিজ্ঞাসা করেন আপনার কেমন লাগছে, তাহলে তার প্রতি কৃতজ্ঞতা অনুভব করুন, এই যে তিনি আপনাকে ভালো থাকার ভাবনা করার কথা মনে করিয়ে দিয়ে। কেবল সেই কথাই বলুন যা আপনি চান। আপনি কখনোই কিছু ধরতে পারবেন না যদি না কেবল আপনি না পারবার কথা ভাবেন। আর পারবেন ভাবলে আপনি তাকে আমন্ত্রণ করে আপনাকে আপনার ভাবনার দ্বারা নিয়ে আসবেন। আপনি যদি অন্যের অসুস্থর কথা বেশি শোনেন, তার আপনার শরীরে অসুস্থতাই ডেকে আনে। যখনই শুনছেন তখনই আপনার সমস্ত ভাবনা এবং ধ্যান তার প্রতি দিচ্ছেন, তার ফলে তাকেই ডেকে আনছে। এভাবেই আপনি তাদেরও উপকার করছেন না, আপনি তাদের অসুখের শক্তি যোগাচ্ছেন। যদি সাহায্য করতে চান তবে আপনার পথে ভালো বিষয় আলাপের বিষয় বদলে যাবার সময় সে ব্যক্তি সুস্থ কামনা, শক্তিশালী ভাবনা এবং অনুভূতি দান করুন, তারপর ভুলে যান। লিসা নিকোলস তিনি বলেন, ধরুন দুজন ব্যক্তি কথা, দুজনেরই কিছু কষ্ট আছে, তাও একজন আনন্দে থাকে, সে সম্ভাবনা ও আশার মধ্যে বাস করে, সে আনন্দ থাকা ও কৃতজ্ঞতা থাকার সমস্ত কারণগুলির উপর দৃষ্টিপাত করে। আর দ্বিতীয় জনের কথা ধরা যাক, একই রোগ, কিন্তু সে রোগ, যন্ত্রণা আর দুর্ভাগ্যের প্রতি দৃষ্টি দেওয়াই বেছে নিয়েছে। বব ডয়েল বলেন, যখন মানুষ কষ্ট এবং তার লক্ষণাদি প্রতি সমস্ত মনোযোগ দেয়, তখন সে তাকে বাড়িয়ে তোলে। সে কখনোই সেরে উঠবে না যতক্ষণ না অসুস্থতা তাকে ছেড়ে সুস্থতার দিকে নজর ঘোরাচ্ছে, কারণ আকর্ষণের নিয়ম তাই। এবার আমাদের যতটা সম্ভব স্মরণ করা দরকার যে প্রত্যেকটি অপ্রাকৃতিকর, অপ্রীতিকর ভাবনাই খুব খারাপ, যাদের আমরা আক্ষরিক অর্থে দেহের মধ্যে বাসা বাঁধতে। ডক্টর জন হ্যাগলিন, সুখের ভাবনা নিশ্চিতভাবেই সুখী জৈব রসায়ন নিয়ে আসে। একটি সুখী স্বাস্থ্যপূর্ণ শরীর। নেতিবাচক ভাবনা এবং চাপ আমাদের শরীরে মস্তিষ্কে ক্রিয়ার যে ক্ষতি করে তা অত্যন্ত সিরিয়াস, কারণ আমাদের ভাবনা ও আবেগের প্রতিনিয়ত আমাদের শরীরকে নতুন করে সম্মিলিত ও সংগঠিত করতে এবং সৃষ্টি করছে। আপনি আপনার শরীর সম্পর্কে কি ভাব প্রকাশ করছেন তাতে কিছু আসে যায় না, আপনি তা বদলে ফেলতে পারেন ভেতরও ও বাইরেও।
সুখের ভাবনা ভাবতে শুরু করুন এবং সুখী হন। সুখ হলো একটা অনুভবগম্য অবস্থা। আপনার আঙুল এখন রয়েছে, সুখ অনুভব করুন এর বোতামে, এতে চাপ দিন এবং ধীরভাবে চাপ দিতে থাকুন। আপনি চারদিকে, আপনার চারদিকে কি ঘটছে তাতে কিছু যায় আসে না। Doctor Benson, doctor Ben Johnson তিনি বলেন, শারীরিক কষ্টকে শরীরের থেকে দূরে করার দিন, তবেই সে তাই করবে যা করার জন্য সে নির্মিত হয়েছে। আমাদের একটা রোগ থেকে মুক্ত হবার জন্য লড়াই করার কোনো দরকার নেই। কেবলমাত্র নেতিবাচক ভাবনা চলে যেতে দেওয়াই সরল প্রতিক্রিয়া থেকেই আপনার শরীরে সুস্থ ও স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। মাইকেল বার্নার্ড বেকউইথ, আমি কিডনিকে দ্বিতীয়বার ঠিক হতে দেখেছি, আমি ক্যান্সার দূর হতে দেখেছি, আমি দেখেছি চোখের দৃষ্টির উন্নতি হতে এবং ফিরে আসতে। রহস্যকে আবিষ্কারের আগে আমি তিন বছর ধরে চশমা ব্যবহার করছিলাম। এক রাতে আমি যখন বহু শতাব্দী পেছনে রহস্য জ্ঞান সন্ধান করেছি, তখন চশমা হাতে নিয়ে পড়ার জন্য হঠাৎ আমাকে থেমে যেতে হলো। প্রায় আসমাত বজ্রবিদ্যুৎ পতনের মতো চোখতে আমার একটি উপলব্ধি হলো। আমি লোকমুখে শুনেছি যে বয়সের সাথে দৃষ্টিশক্তি কমে আসে। আমি লক্ষ্য করেছি মানুষকে হাত প্রসারিত করে পড়তে, যাতে বেশি দেখা যায়। বয়সের সঙ্গে দৃষ্টি কমে যাওয়ার বিষয়টি নিয়ে আমি ভেবেছি, আর তাই একে আমার জীবনে ডেকে এনেছি। স্বেচ্ছায় করিনি, কিন্তু করেছি। আমি জানতাম ভাবনা নিয়ে যাকে এনেছি তাকে আমি বদলাতে পারবো না। সাথেই সাথেই ভাবতে শুরু করলাম, আমি যেন ততটাই পরিষ্কার দেখতে পাচ্ছি যতটা একুশ বছরে দেখতাম। আমি নিজেকে অন্ধকারের রেস্টুরেন্টে দেখলাম, প্লেনে দেখলাম, আমার কম্পিউটারে দেখলাম। ভাবলাম যেন অনায়াসে স্পষ্ট দেখতে পাচ্ছি। দেখলাম, বারবার বলতে থাকলাম, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। আমি পরিষ্কার দৃষ্টি লাভের জন্য কৃতজ্ঞতা ও উত্তেজনা অনুভূতি অনুভব করতে শুরু করলাম। তিন দিনের মধ্যে আমি আমার দৃষ্টিশক্তি পুরোপুরি উদ্ধার করলাম। এখন আমি পড়ার জন্য চশমা ব্যবহার করি না, আমি তাতে পরিষ্কার দেখতে পাই। যখন আমি রহস্যের অন্যতম শিক্ষক ডক্টর বেন জনসনকে আমার ঘটনা বলি, তিনি আমাকে বলেন, তুমি কি উপলব্ধি করতে পারছো যে তিন দিনে এইরকম করার ফলে তোমার চোখ কি অবস্থার মধ্য দিয়ে যেতে হয়েছে তুমি জানো? আমি বললাম, না, ঈশ্বরকে ধন্যবাদ, আমি জানতাম না। তাই যে ভাবনায় আমার মাথা ছিল না, আমি কেবল জানতাম আমি এটা করতে পারবো। তাই যত তাড়াতাড়ি সম্ভব, অনেক সময় অল্প জানাই ভালো। ডক্টর জনসন তার নিজের দেহে থেকে এক নিরাময় আরোগ্য ব্যাধি তাড়িয়েছে। ফলে আমার দৃষ্টি উদ্ধার তার আশ্চর্যজনক ঘটনার তুলনায় কিছুই মনে হলো না। সত্যি কথা হলো, আমি আশা করেছিলাম আমার দৃষ্টি এক রাতে ফিরে আসবে, কাজেই তিন দিন আমার কাছে কোনো জাদু বলে মনে হয়নি। মনে রাখবেন, সময় ও আকৃতি মহাবিশ্বে অবস্থান করে না। একটি ফুসকুড়ি সারানোর আর একটি ব্যাধি সারানো একই ব্যাপার। প্রতিক্রিয়া এইরকম তফাৎ শুধু আপনার মনের। যদি আপনি কোনো আঘাতকে ডেকে এনে থাকেন, তবে তাকে একটা ফুসকুড়ির মতো ছোট্ট আকৃতি দেখুন। সব নেতিবাচক ভাবনা দূর করুন, আপনার আদর্শ স্বাস্থ্যের প্রতি দৃষ্টি নিবদ্ধ করুন। কোনো কিছুরই নিরাময় অসম্ভব নয়। ডক্টর জন দিমারতি এ বিষয়ে বলেন, আমি সবসময় বলি নিরাময় অসম্ভব কথার অর্থ ভেতর থেকে সারতে হয়। আমি জানি এবং বিশ্বাস করি যে কোনো কিছু সারানো অসম্ভব নয়। কোনো না কোনো সময় প্রত্যেকটি নিরাময় অসাধ্য রোগেও সেরেছে। আমার মনে এবং আমার তৈরি জগতে সারানো অসাধ্য এর কোনো অস্তিত্ব নেই। এই জগতে আপনার জন্য অঢেল জায়গা আছে। আসুন আমার সাথে এবং আরও যারা এখানে রয়েছেন তাদের সবার সাথে চোখ দিন। এটা একটা দুনিয়া যেখানে প্রতিনিয়ত আশ্চর্য সব ঘটনা ঘটছে। এই জগতে প্রাচুর্য পূর্ণ স্রোত প্রবাহিত হচ্ছে, হতে চলেছে, হয়ে চলেছে, যেখানে সব ভালো বস্তু অস্তিত্ব এখন আপনার মধ্যেই রয়েছে। স্বর্গের মতো শোনাচ্ছে, তাই না? হ্যাঁ, তাই। মাইকেল বার্নার্ড বেকউইথ, আপনি নিজের জীবনে পরিবর্তিত করতে পারেন এবং নিজের নিজেই সুস্থ করে তুলতে পারেন। মরিস গুডম্যান, লেখক ও আন্তর্জাতিক বক্তা, তার গল্প আমরা শুনব। আমার গল্প শুরু হচ্ছে দশই মার্চ উনিশশো একাশি। এই দিনটা আমার জীবন পুরোপুরি বদলে দিয়েছে। এই দিনটায় আমি কোনোদিন ভুলতে পারবো না। আমার একটি প্লেন দুর্ঘটনা ঘটে। হাসপাতালে প্যারালাইজড হয়ে পড়েছিলাম। আমার স্পাইনাল কর্ডে প্রচণ্ড আঘাত লেগেছিল। এক নম্বর ও দু নম্বর ভার্টিব্রা টুকরো টুকরো হয়ে গিয়েছিল। আমার গেলবার রিফ্লেক্স সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছিল। আমি কিছু খেতে বা পান করতে পারতাম না। আমার ডায়াফ্রাম ধ্বংস হয়ে গিয়েছিল। আমি শ্বাস নিতে পারতাম না। যা করতে পারতাম তা হলো চোখের পালক ফেলতে পারতাম। ডাক্তাররা বলেছিলেন বাকি জীবন জড় পদার্থ হয়ে থাকবো, যা করতে পারবো অর্থাৎ পলক ফেলা। তারা আমার সম্পর্কে এই ছবি দেখিয়েছিলেন, কিন্তু তারা কি ভেবেছিলেন তাতে কিছু যায় আসেনি। মূল কথা হলো, আমি ভেবেছিলাম আমি স্বাভাবিক মানুষ হিসাবে আবার নিজেকে দেখছি। এমন ছবি সেদিন দেখেছিলাম যেন হেঁটে হাসপাতাল থেকে বেরিয়ে যাচ্ছি। হাসপাতালে একমাত্র যা নিয়ে আমি কাজ করতে পারছিলাম তা হলো আমার মন। যদি আমার মন ঠিক থাকে তবে বাকি সবকিছুই আপনি আপনার আপনি আবার ঠিক করতে পারেন। আমাকে আমাকে রেস্ট রেস্ট রেসপিরেটর দিয়ে রাখা হয়। ডায়াফ্রেম নষ্ট হয়ে গিয়েছিল বলে। কিন্তু একটা ছোট্ট আওয়াজ আমাকে বলতো, গভীরভাবে শ্বাস নাও, গভীরভাবে শ্বাস নাও। শেষ পর্যন্ত যন্ত্রণা হাত থেকে মুক্তি পেলাম। ডাক্তাররা ব্যাখ্যা করতে গিয়ে হতবাক হয়ে গিয়েছিল। আমি আমার মনের মধ্যে এমন কোনো বিষয় আনতে পারতাম না যা আমাকে আমার লক্ষ্য থেকে দূরে সরিয়ে নিয়ে যাবে। আমি খ্রিস্টমাসের সময় হাসপাতাল থেকে বেরোবার ঠিক করেছিলাম। আমি সেই কাজ করে দেখিয়েছিলাম। আমি নিজের পায়ে হেঁটে হাসপাতাল থেকে বেরিয়েছিলাম। ডাক্তাররা বলেছিলেন এটা সম্ভব হবে না। ওই দিনটাও কোনোদিন ভুলবো না। যারা বসে বসে কষ্ট ভোগ করছে তাদের যদি কিছু বলতে হয় তাহলে আমি জীবনের গল্পে সারা অংশ যা তাদের জীবনও সারা অংশ হতে পারে, জীবনেরও সারা অংশ হতে পারে, তা আমি ছটি মাত্র শব্দে বলবো। মানুষ তাই হয় যা সে ভাবে। মরিস গুডম্যান আশ্চর্য মানুষস্বরূপ পরিচিত। তার গল্প the secret ফিল্মের জন্য নেওয়া হয়েছিল, কারণ এই কাহিনী মা মানব মনের অদম্য শক্তি, অসীম সম্ভাবনা দেখায়। মরিস নিজের ভেতরে শক্তিকে জাগাতে জানতেন এবং তিনি এই ভাবনা ভাব ভাবনা ভাবাকেই বেছে নিয়েছিলেন। সবকিছু সম্ভব। মরিস গুডম্যানের গল্প হাজার হাজার মানুষের অনুপ্রাণিত করেছে ভাবতে, কল্পনা করতে এবং আবার স্বাস্থ্য ফিরিয়ে আবার পাবার অনুভূতি অনুভব করতে। তিনি তার জীবনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সবচেয়ে বড় উপ উপহারে পরিণত করেছে। The secret ফিল্মটি মুক্তি পাওয়ার পর থেকে the secret দেখে আমাদের কাছে মানুষ শরীর থেকে রোগ উধাও হয়ে যাওয়ার গল্প ঢল নেমেছিল। আপনি বিশ্বাস করা করলে সবই সম্ভব। স্বাস্থ্য প্রসঙ্গে ডক্টর বেন জনসনের আলোকিত করার মতো উক্তিটি উল্লেখ করে আমি এ প্রসঙ্গ শেষ করব। আমরা এখন শক্তি চিকিৎসার যুগে প্রবেশ করেছি। মহাবিশ্বে সবকিছু ফিরিয়ে মহাবিশ্ব সবকিছুর একটি ফ্রিকোয়েন্সি আছে এবং আপনাকে হয় এই ফ্রিকোয়েন্সি বদলাতে হবে, নয়তো বিপরীত ফ্রিকোয়েন্সি সৃজন করতে হবে। মহাবিশ্বে এভাবেই যে কোনো বস্তু বা বিষয় পরিবর্তন করা কত সহজ, রোগ হোক বা আবেগের বিষয় হোক, যাই হোক না কেন, এটি খুব বড় ব্যাপার। আমাদের মনে আজ পর্যন্ত যা কিছু এসেছে এই রহস্য সবার উপরে।
রহস্যের সারসংক্ষেপ। আকর্ষণের নীতি সক্রিয় থাকার একটি উদাহরণ হল প্লাজমো এফেক্ট। একজন রোগী যদি সত্যি সত্যি বিশ্বাস করে ঔষধটা কাজ করবে, তাহলে সে বিশ্বাস করেই পায় এবং সেরে ওঠে। আদর্শ স্বাস্থ্য দৃষ্টিনিবদ্ধ করা একটা বিষয় যা আমার সকলের আদর্শ স্বাস্থ্য দৃষ্টিনিবদ্ধ করা একটা বিষয় যা আমরা সকলেই আমাদের নিজেদের ভেতরেই করতে থাকি, বাইরে যাই ঘটুক না কেন করতে পারি, বাইরে যাই ঘটুক না কেন। হাসি আনন্দকে আকর্ষণ করে, নেতিবাচকতাকে দূর করে এবং আশ্চর্যজনক আরোগ্য এনে দেয়। অসুস্থতার দেহেও আসে ভাবনার মাধ্যমে, রোগ পর্যবেক্ষণের মাধ্যমে এবং অসুস্থতার প্রতি মনোযোগ দেওয়ার মধ্য দিয়ে। একটু খারাপ বোধ করলে সে কথা কাউকে বলবেন না, যদি না আপনি একে আরো বেশি করে টানতে চান। কেউ তার রোগের কথা বললে যদি শোনে, তবে তার রোগে আপনি আরো শক্তি যোগাবেন। পরবর্তীতে আলোচনাকে ভালো বিষয়ে ঘুরিয়ে দিন এবং তাকে সুস্থ দেহ দেখবার জন্য শক্তিশালী ভাবনা যোগান। বার্ধক্য সম্পর্কিত বিশ্বাস আসলে সবটাই আমাদের মনের ব্যাপার। এ ভাবনাকে আপনার চেতনা থেকে বের করে দিন। স্বাস্থ্য এবং অনন্ত যৌবনের প্রতি দৃষ্টি নিবদ্ধ করুন। রোগ এবং বার্ধক্য সম্পর্কে লোকের কথা শুনবেন না। নেতিবাদী বার্তার আপনার কোনো কাজ হবে না। এখানেই সমাপ্ত হলো আমাদের সপ্তম অধ্যায়, স্বাস্থ্যের রহস্য। ধন্যবাদ।